কি হয়েছে? চল যাবি ঘুরতে যাবি? হুম, হাসে, ঘুরতে যাবে, হাসছে, হাসি আসছে, হাসি আসছে। ইস, এই যে ও হাতটা চাটে, এই হাত চাটিস কেন তুই? এই ছেলে,
প্রথমে চাটে, তারপরে কামড়ায়, দেখেছি দেখো, তারপরে হাতে বসে।
পুতুল কোথায়? কালকে রাত্রেবেলা পুতুল নিয়ে এসেছিস, পুতুল নিয়ে আয়, পুতুল দে, পুতুল চাও, পুতুল চাও, তুমি চাও, পুতুল চাও, পুতুল দে মামা, পুতুল নাও, পুতুল, পুতুল কোথায়?
ওগুলো খাট খাটের তলায়, ওগুলো খাটের তলায় মনে হয়।
ওখানে না, ও জানে কোথায় রেখেছে।
কোথায় গেছে?
পুতুল দে, এনে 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 দে, পুতুল দে, পুতুল দে, দে দে, এখন দেবে না, দে দে দে, পুতুল দে। তুমি চাও, দেখো দেবে, দে পুতুল দে বাবান,
কি হয়েছে? তুই জড়িয়ে তুই জড়িয়ে এসে তুই জড়িয়ে এসে আমাকে জড়িয়ে এসে আমাকে জড়িয়ে এসে তখন আমার সাথে খেলবে না, জড়িয়ে এসে, হ্যাঁ জড়িয়ে।
দেবে না পুতুল দে। তুমি বলো, তুমি বলো।